এখানে ছিল সাদিক এগ্রোর অফিসটা, এই অফিসটাই শুধু ভাঙা পড়েছে। আর এই যে উল্টা দিকের যে শেডগুলো আছে সবগুলাই কিন্তু আছে। সো যারা গাঁজা খেয়ে নিউজ করতেছে যে সাদিক এগ্রো উচ্ছেদ করা হয়েছে, সাদিক এগ্রো উচ্ছেদ হচ্ছে, সো তারা আসলে কোন স্বার্থে কার স্বার্থে করতেছে সেটা তারাই জানে। এখানে ছাগলের শেডটা ছিল, ছাগলের শেডের পিছনের সাইড দিয়ে অল্প একটু ভাঙা পড়েছে, যার কারণে ছাগলগুলো সব বের করে অন্য শেডে রাখা হয়েছে। তো গরুর জায়গায় কিন্তু সব গরু আছে, দেখেন এখানেও সব গরু কিন্তু ঠিকই আছে। তো সাদিক এগ্রো উচ্ছেদ যে হইছে এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। সাদিক এগ্রো উচ্ছেদ হয় নাই। সাদিক এগ্রোর যে পোর্শনটা খালের উপরে ছিল, তাদের যে একটা ছোট্ট একটা অফিস রুম ছিল, ওই অফিস রুমটা এসে ভেঙে দিয়ে গেছে। ছাগলের শেডের পিছনের কিছু অংশ 1-2, 2-3 ফিটের মতো এরকম ভাঙা পড়ছে। তো নিউজ হচ্ছে সাদিক এগ্রো পালাই গেছে, সাদিক এগ্রো খবর শুনে লেজ গুটায় পালাইছে। এসব কেন হচ্ছে তারাই ভালো বলতে পারে।